দয়ার উপরে আমরা নির্ভর করতে চাই না আটচল্লিশ ঘন্টা পর এমন কর্মসূচি দিব সরকার কিন্তু আমাদেরকে আর থামাতে পারবে না যদি গণ অধিকার পরিষদের নেতা সচিবালয় কিংবা যমুনা ঘেরাও করে এর পুরোপুরি দায় বর্তাবে সরকারের উপরে যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দিল এবার গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের দল কেন হঠাৎ করে প্রধান উপদেষ্টার উপরে এত খেপলেন তারা দর্শক এবার খেলা জমে যাবে যে কাজটা আওয়ামী লীগ করার কথা ছিল সেই একই গাছ ড্রাইভার করতে যাচ্ছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের রাশাদ খান তিনি প্রকাশ্যে হুমকি দিয়েছেন আটচল্লিশ ঘন্টার ভিতর যে কোনো সময় গণভবন এবং যমুনা ঘেরাও করতে পারে দর্শক এ বিষয়টা নিয়ে কিন্তু আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা তারা কিন্তু সুযোগে অপেক্ষা করতেছে সেই সুযোগে আওয়ামী লীগের নেতাকর্মীরাও এটাকে আসতে পারে তো সম্মানিত দর্শক যে জায়গায় আওয়ামী লীগ এই কাজটা করবে সেই জায়গায় আওয়ামী লীগের হয়ে কিন্তু এবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু গণভবনে আক্রমণ করতে যাচ্ছে তো দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন দর্শক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং সচিবালয় সহ বিভিন্ন জায়গায় কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না এরকম পুলিশি নোটিস আমরা একের পর এক বহুবার দেখেছি অন্তত নয় দশ বার পুলিশ এই ধরনের ঘোষণা দিয়েছে কিন্তু সেই ধরনের কর্মকাণ্ডের আশঙ্কা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পেতে পারছি না কিংবা মুক্তি পাচ্ছি না ঠিক সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আবারও আশঙ্কা তৈরি হলো যমুনা এবং সচিবালয় ঘেরাও যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দিল এবার গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের দল কেন হঠাৎ করে প্রধান উপদেষ্টার উপরে এত ক্ষেপলেন তারা কেন যমুনা ঘেরাও করতে হবে কেন সচিবালয় ঘেরাও করতে হবে কেন সরকারের সঙ্গে স্বাভাবিক মিটিংয়ে সমস্যার সমাধান হচ্ছে না একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম আবারও যমুনা ঘেরাও সচিবালয় ঘেরাও এই কর্মসূচি আসছে এবং গণ অধিকার পরিষদ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণমাধ্যম যেটা বলছে তার শিরোনামটা আপনারা দেখে নিন সেখানে বলা হচ্ছে নুরুল হক নূরের ওপর হামলা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে যমুনা ও সচিবালয় ঘেরাও এর হুঁশিয়ারি রাশেদের গতকালকে ঢাকা মেডিকেলে নুরুল হক নূরকে দেখার পরে রাতে এই ঘোষণা দেয়া হয়েছে এই ঘোষণায় বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে যমুনা ঘেরাও করা হবে সচিবালয় ঘেরাও করা হবে মানে কি সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা স্বাভাবিক যাচ্ছে না নুরুল হকনুরের দলের তারা বলছে যে তাদের দাবি মানা হচ্ছে না এবং তাদের দাবির প্রেক্ষাপটে সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না এই ব্যাপারগুলো তো রয়েছে কিন্তু সরকারের পক্ষে আদৌ কি সেই বাস্তবতা রয়েছে জাতীয় পার্টিকে মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নিষিদ্ধ নিষেধাজ্ঞা দেওয়ার পরে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কিংবা জিএম কাদেরকে গ্রেপ্তার করার পরিবেশ কি সরকারের আদৌ রয়েছে সেরকম কর্মকাণ্ড করলে সরকার কি আন্তর্জাতিক মহলের অব্যাহত অব্যাহতভাবে পাবে সেটা কি মনে হয় তাদের কী বলছেন তারা তারা বলছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নুরুল হক নূরের উপরে হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে যমুনা ও সচিবালয় ঘেরাওয়ার কর্মসূচি দেওয়া হবে এমন হুঁশিয়ারি নুরুল হক রাশেদের ঢাকা মেডিকেল হাসপাতালে নূরের শারীরিক অবস্থা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা গতকালকে দেওয়া হয়েছে রাশেদ খান বলেছেন হামলাকারীদের গ্রেপ্তারে ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে তিনি অভিযোগ করেছেন সরকারের ঘোষণার পরেও নূরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়নি বরং তালবাহানা করা হচ্ছে এখন তাদের দাবি হচ্ছে যে নুরুল হক নূরের উপরে যারা লাঠিচার্জ করেছিল সেই পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে কিন্তু সেনাবাহিনীর বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল সেদিন কি হয়েছিল কোন পরিস্থিতিতে তারা জোর মানে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে বরং তারা অভিযোগটা গণ অধিকার পরিষদের উপরেই দিয়েছিল রাশেদেরা বারবার অভিযোগ করছে তাদের অফিসের সামনে এই ধরনের নির্যাতন করা হয়েছে তাদের অফিসের বাথরুম থেকে লোকজনকে বের করে মারা হয়েছে অথচ জাতীয় পার্টি অভিযোগ করছে যে তাদের অফিসে হামলা করছে গণ অধিকার পরিষদ আমরা তো সেটা ভিডিও চিত্রে দেখেছি হামলা ভাঙচুর আগুন দিয়ে পোড়ানো এবং সেটা একবার না একাধিক একাধিকবার বারবার এই ঘটনারা ঘটেছে তারা একটা একটা রাজনৈতিক দলের অফিসে হামলা করছে ভাঙচুর করছে আগুন জ্বালিয়ে দিচ্ছে সেটা যদি অপরাধ না হয় তাহলে সেই কর্মকাণ্ড কর্মকাণ্ডের চেষ্টার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বল প্রয়োগ বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে সেনাবাহিনী যেটা বলছে তাহলে সেটা অপরাধ হবে কেন এই প্রশ্নটাও তো অনেকে করছেন সংবাদ সম্মেলনে বলেছেন যে দলটির নেতারা নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যাপারে সরকারের ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করছি তারা বলছে যে বারবার নূরকে বিদেশে নেওয়ার কথা বললেও সেই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা দেখছি না তাই আমরা প্রত্যাখ্যান করছি আমরা প্রয়োজনে দলের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাব তিনি এখনও পরিপূর্ণ সুস্থ নন তার অবস্থার উন্নতির জন্য আরও বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হবে এখন এখন দাবি কোনটা এখন দাবি এই ঘোষণায় আমরা দেখলাম যে তার হামলাকারীদের শাস্তির ব্যবস্থা এই এই যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম সেখানে কিন্তু জাতীয় পার্টি সিদ্ধ করতে হবে কিংবা জেএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে এই ধরনের কথা তাকে বলতে শোনা গেছে বলে গণমাধ্যম বলছে না গণমাধ্যম বলছে নুর নুরের উপরে যারা আক্রমণ করেছে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং সেটা না হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে না হলে তারা যমুনা ঘেরাও করবে সচিবালয় ঘেরাও করবে সত্যি কি তারা যমুনা ঘেরাও করবে সত্যিই কি তারা যমুনা ঘেরাও করতে গেলে সরকার কিছু বলবে না নাকি সেখানে আরেকবার বল প্রয়োগের ঘটনা ঘটবে তার মানে কি রাজনীতি অস্থিরতার দিকে যাচ্ছে এবং সরকারের মিত্ররা সরকার থেকে দূরত্বে চলে যাচ্ছে এরকমটা কি আমরা দেখতে পাচ্ছি এবং আটচল্লিশ ঘন্টা পরে সত্যি কি খুবই বাজে পরিবেশ তৈরি হবে নাকি এটা একটা রাজনৈতিক কথা মাত্র রাজনীতিতে অনেক কিছুই বলতে হয় অনেক হোমকার দিতে হয় সেই হোমকার একটা অংশ মাত্র দর্শক আপনি এটাকে কিভাবে দেখছেন আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম